নমস্কার, Bengal Cooking Style আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি সঠিক পরিমাপ সহ কিভাবে ঝরঝরে বাসন্তী পোলাও বানানো যায় তা করে দেখাবো। বাসন্তী পোলাও বানানোর জন্য প্রথমে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নেব। এবার চালটা জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরানো চালের মধ্যে এবার আমি এক চামচ ঘি, এক চামচ আদা বাটা এবং অল্প পরিমাণ হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই গরম করে আমি সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি সাদা তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেছে। এবার আমি কাজু বাদামগুলো হালকা করে ভেজে নেব। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিশমিশও দিয়ে দেব, হালকা একটু ভেজে নেব। কিশমিশ দেওয়ার পর আমি বেশি ভাজবো না, কারণ কিশমিশ পুড়ে যেতে পারে। তুলে নেব এবার। দেখুন, মেখে রাখা গোবিন্দভোগ চাল কত সুন্দর ঝরঝরে হয়েছে। গরম তেলের মধ্যে আমি এবার গোটা গরম মশলা দিয়ে দেব। এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা দিয়ে দেব। এবার আমি মেখে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দেব। এবার আমি গ্যাসের আঁচ কমিয়ে অল্প অল্প করে চাল নাড়াতে থাকব। চাল ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাটির পরিমাণে চাল নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি যেহেতু চাল নিয়েছি আমি, তাই ওই বাটির পরিমাণে দুই বাটি জল নেব। এবার জল আমি দিয়ে দেব। একটুখানি নুন দেব, এতে পোলাওয়ের স্বাদ আরও বাড়াবে। এক বাটি চালের জন্য হাফ বাটি চিনি দেব আমি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেব, ভালো করে নাড়িয়ে দেব। ভেজে রাখা কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দেব।
ফুটে উঠলে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। গ্যাসের আঁচ আমি মিডিয়াম করে নেব। এই পর্যন্ত রান্না হয়ে গেলে আমি গ্যাস অফ করে দেব। তারপর দশ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেবো আমি। এবার ঢাকা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে পোলাও, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। ব্যাস, পরিবেশনের জন্য তৈরি বাসন্তী পোলাও। এবার আপনি বাসন্তী পোলাও কষা মাংসের সাথেও পরিবেশন করতে পারেন বা শুধুও খেতে পারেন, খুব ভালো লাগবে। আজকের রান্না এই পর্যন্তই। এইরকম সুন্দর সুন্দর recipe দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।